আমাদের প্রত্যেকের জীবনে খারাপ সময়টা আসা খুব প্রয়োজন, কারণ খারাপ সময় না আসলে আমরা আপনকে পরকে এই তফাতগুলি আসলে বুঝতে পারি না। তাই জীবনে খারাপ সময় অবশ্যই সবার আসা প্রয়োজন আছে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ জুম্মার দিন, সবাইকে জানাই জুম্মা মোবারক। তো সকাল থেকে শুরু করছি। আসলে আমি সকালবেলা ঘুম থেকে উঠে মুখটা ধুয়ে একটু ছাদে এসে আমার গাছগুলি না দেখলে আমার কাছে ভালোই লাগে না। এখানে অনেকগুলি সুন্দর করে পুঁইশাক হয়েছে, একদম ফ্রেশ টাটকা, দেখেই মনটা ভরে গেল। সাথে একটা ধুন্দুল হয়েছে, গাছে ঝুলতেছে। আসলে ধুন্দুল সবজিটা খেতেও দারুণ, আর এই সবজিটা বড় হতে খুব বেশি সময় লাগে না। তো গাছগুলি দেখে তারপর চলে গেলাম নাস্তা বানাতে। আর সকালবেলা নাস্তা না হলেই তো হবে না, এটা তো হচ্ছে সকালবেলার জাতীয় নাস্তা। আমার মেয়ে তো রুটি না হলে বলে খাবেই না, একটুখানি খেলেও ও বলবে রুটিই লাগবে, রুটি ছাড়া নাকি নাস্তা হয় না। তো আর সাথে আছে এক কাপ চা। এই এক কাপ চা না হলে পরবর্তী কাজগুলি করার কোনো শক্তিই পাই না। আসলে আমরা মানুষগুলি বারবার সবসময়ই মানুষ চিনতে ভুল করি, কে আপন কে পর এ কথাটা আমরা বারবারই ভুলে যাই। আর কিছু আপন মানুষ আছে আমাদের সাথে মাঝে মাঝে এমন আচরণ করে যে তারা পরের থেকেও পর। আর একটা কথা আছে না, আপনের থেকে পর ভালো, পরের থেকে জঙ্গল ভালো। কথাটা কিন্তু আসলেই সত্যি কিছু কিছু ক্ষেত্রে। কিছু আপন মানুষের আচরণ দেখলে মনে হয় তারা কখনোই আপন না, আপন ছিল না। আর দেখা যায় জীবনে আমাদের অনেক দূরের মানুষও এমনভাবে নিজেদের সাথে সুখে দুঃখে মিলে যায় যে মনে হয় তারাই আপন। তাই আসলে আমাদের প্রত্যেকের জীবনে খারাপ সময়গুলি বিশেষ করে আপন মানুষগুলি চিনতে খুব বেশি সাহায্য করে। আর আপনি একটু ভুল করেন, একটু দায়িত্বে অবহেলা করেন, দেখবেন এই আপন মানুষগুলির কোনো অভিযোগের শেষ থাকে না। কিন্তু যারা পর আপনাকে অনেক বেশি সাপোর্ট করে আপনার বিপদে, কিন্তু তাদের কোনো অভিযোগ থাকে না আপনি যদি তাদের বিপদে সাহায্য না করেন। তাহলে এটাই বোঝা যায় যে আপনের থেকে পর ভালো। তো আমার বাসায় কথা বলতে বলতে অনেক কথা বলা হয়ে গেছে। কলা আনলে পরের কলাগুলি যখন কালো হয়ে যায় ওগুলি আসলে কেউ খেতে চায় না। তাই আমি এভাবেই নারিকেল দিয়ে, কলা দিয়ে, চিনি দিয়ে এভাবে পিঠাটা তৈরি করে নিই। এটা আবার সবাই খায়, কিন্তু ওই পাকা কলাগুলি কেউ খেতে চায় না। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন।